আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে কথা বলতে আসলাম দুই হাজার পঁচিশ সালে আপনি কোন দেশ দিয়ে সব থেকে সহজে ইউরোপে প্রবেশ করতে পারবেন এবং কোন দেশের ভিসা রেশিও সবচাইতে ভালো আমাদের বাংলাদেশিদের জন্য, এরকম তিনটা দেশ নিয়ে আপনাদের সাথে কথা বলবো আজকে। তো প্রথমেই বলে রাখি, যারা Probasi Zahir ইউটিউব চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রতিনিয়ত ইউরোপ সম্পর্কে ভিডিও পেতে, বিভিন্ন দেশের বিষয় সম্পর্কে জানতে আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। এমন অনেক বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালি ভাই আছেন যারা ইউরোপের বড় বড় দেশ যেমন ইটালি, ফ্রান্স, জার্মানি এসব দেশের পিছনে দৌড়ে অনেক টাকা নষ্ট করেছেন এবং ভিসা প্রসেসিংয়ের লম্বা একটা সময় আছে, অনেকে অনেক টাকা লস খেয়েছেন এবং অনেক ভাই সর্বশান্ত হয়েছেন এসব উন্নত দেশের পিছনে ছোটাছুটি করে। তো বর্তমানে সবচেয়ে ভালো একটা দিক হচ্ছে সেনজেনভুক্ত দেশ। এখন ইউরোপের প্রায় সাতাশটি দেশ সেনজেনভুক্ত হয়েছে। সেই দেশগুলোর যে কোনো একটি দেশে আপনি যদি প্রবেশ করতে পারেন তাহলে আপনি বাকি সাতাশটা দেশ ভ্রমণ করতে পারবেন এবং সেখানে গিয়ে আপনি কাজ করতে পারবেন, আপনাকে সেই সুবিধা দেওয়া হবে। এখন এই সাতাশটা দেশের মধ্যে ইটালি, ফ্রান্স, জার্মানি এসবই আছে, সবই তার অন্তর্ভুক্ত। যত উন্নত দেশ আছে ইউরোপের সবই তার অন্তর্ভুক্ত আছে। তো কথা না বাড়িয়ে চলুন জেনে নেওয়া যাক কোন তিনটি দেশে সবচেয়ে ভিসা ইস্যু ভালো, যেগুলো দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন খুব সহজে। তৃতীয় নম্বরে যে দেশটি আছে সেটি হচ্ছে সার্বিয়া। সার্বিয়া ভিসা রেশিও আশি আশি শতাংশের মতো হয়ে থাকে। খুব সহজে আপনি সার্বিয়া দিয়ে ইউরোপ প্রবেশ করতে পারবেন। এবং দ্বিতীয় নম্বরে আছে ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া দিয়েও আপনি ইউরোপ প্রবেশ করতে পারবেন। এই তিন চার মাসের একটা প্রসেসিং হয় ভিসা প্রসেসিংয়ের সময়টা। এই তিন চার মাসের ভিতর আপনার ভাগ্য ভালো থাকলে ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ। এবং সর্বপ্রথম যে এক নম্বরে যে দেশটি অবস্থান করছে বর্তমানে আমাদের বাংলাদেশিদের জন্য ভিসা রেশিও, সেটি হচ্ছে পর্তুগাল। পর্তুগালের ডি ক্যাটাগরি ভিসা আমাদের বাংলাদেশিদের জন্য অনেক জনপ্রিয়, অনেক মানুষ পর্তুগাল যাচ্ছে এই ডি ক্যাটাগরি ভিসা এবং সেখানে গিয়ে তারা স্থায়ী হচ্ছে এবং সেখান থেকে তারা অন্য অন্য ইউরোপের দেশে গিয়ে সেটেল হয়ে যাচ্ছে। আপনারা এই তিনটি দেশের ভিসা নিয়ে এজেন্সির সাথে কথা বলবেন, অ্যাপ্লাই করবেন, আশা করি কাজ হয়ে যাবে। এবং ভিসা সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান কোন এজেন্সি ভালো হবে, কোন এজেন্সির মাধ্যমে গেলে টাকা মার খাওয়ার সম্ভাবনা নাই, লস হওয়ার সম্ভাবনা নাই, সেই সম্পর্কে যদি জানতে চান আমাকে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন।